উৎসবমুখর পরিবেশে চট্টগ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছে হচ্ছে ঈদুল আজহা। জেলায় অন্তত পৌনে তিনশো Eid জামাতে অংশ নেন মুসল্লিরা। জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে প্রধান জামাতে পরিণত হয় সব শ্রেণী পেশার মানুষের মিলন মেলায়। নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা। তিন পার্বত্য জেলা ও কক্সবাজারেও যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয়েছে ঈদুল আজহা।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
কয়েক স্তরের নিরাপত্তা ডিঙিয়ে চট্টগ্রামের প্রধান Eid জামাতে অংশ নিতে সকালে জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে আসতে থাকেন সব বয়সী মানুষ। সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় সকাল সাড়ে সাতটায় প্রধান Eid জামাত এবং সাড়ে আটটায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বিভিন্ন স্থান থেকে আসা অসংখ্য মুসল্লি। নামাজ শেষে চলে শুভেচ্ছা বিনিময় পর্ব। Eid আনন্দে মেতে উঠেন সবাই।
পশুত্বকে ধ্বংস করে কোরবানি দিয়ে নতুনভাবে নতুন বাংলাদেশ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
পারিবারিক, সামাজিক, ইসলামিক এবং রাজনৈতিক জীবন, জাতীয় জীবনের জন্য ত্যাগ এবং কোরবানির শিক্ষাটা আমাদের জন্য পাথেয় হয়ে দাঁড়ায়।
মানুষ হিংসে বিদ্বেষ ভুলে একে অপরকে সম্মান করবে, তাহলে দেশটা সুন্দর করে গঠন করবে, গঠন হবে।
সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ছাড়াও মেয়র এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও চট্টগ্রামের প্রধান এই Eid জামাতে অংশ নেন।
পশু জবাই করে যে তিন ভাগ করতে হয়, একটা নিজের জন্য, একটা গরিব আত্মীয় স্বজনের জন্য, আর একটা হচ্ছে অসহায় দুস্থদের জন্য। এই চিন্তা ভাবনাটা যাতে আমাদের থাকে।
নির্বাচনে দেশের জনগণ বিএনপি ছাড়া আর কাউকে পছন্দ করবে না, বিএনপিকে ভোট দেবে, আবার ক্ষমতায় বসবে, আবার বিএনপি এদেশে নতুন যাত্রা শুরু করবে।
জাতীয় পার্টির পক্ষের ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের জন্য অনেক একটা বড় দিন, আমাদের ঈদুল আজহা। আজ চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে আমি ধন্যবাদ জানাই, খুব সুন্দর একটা আয়োজন করেছে।
Eid-ul-Azha মানে হচ্ছে একটি ত্যাগের Eid, কিছু হারিয়ে কিছু পাওয়ার Eid. আমরা কতটুকু হারাতে প্রস্তুত?
চট্টগ্রাম কেন্দ্রীয় Eid জামাত কমিটির আয়োজনে এম এ আজিজ স্টেডিয়ামে মহানগরীর একচল্লিশ ওয়ার্ডে পৃথক জামাত এবং পনেরো উপজেলায় আরও প্রায় দুশো Eid জামাত অনুষ্ঠিত হয়। রাঙামাটিতে যথাযোগ্য মর্যাদা আর উৎসাহ উদ্দীপনায় পালিত হয়েছে ঈদুল আজহা। তবলছড়ি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল সাড়ে সাতটায় অনুষ্ঠিত প্রধান Eid জামাতে অংশ নেন শত শত মুসল্লি। খাগড়াছড়ির শাপলা চত্বরে সকাল সাড়ে সাতটায় প্রথম ও সাড়ে আটটায় দ্বিতীয় Eid জামাত অনুষ্ঠিত হয়। পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া করা হয়। বান্দরবানেও যথাযোগ্য ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদুল আজহা পালিত হয়েছে। কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আয়োজিত দুটি Eid জামাতে অংশ নেন হাজারো ধর্মপ্রাণ মুসল্লি। কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পৌরসভার উদ্যোগে অনুষ্ঠিত হয় দুটি Eid জামাত, যেখানে অংশ নিয়ে দেশ ও জাতির মঙ্গলে দোয়া করেন মুসল্লিরা। পরে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শহীদুল সুমন, যমুনা নিউজ।